আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সংবাদ বিশ্লেষণের এ আয়োজনে। সাথে আছি নবুয়ত রহমান। পরিবেশিত হচ্ছে পুষ্টি বাজারের সৌজন্যে। দর্শক, আজকে একটি ঐতিহাসিক দিন, 2025-এর অক্টোবরের আজকে 17 তারিখ। আজকে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় আজকে কিন্তু জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে সকাল থেকে গড়ি গড়ি বৃষ্টি অতিবাহিত হচ্ছিল। এরপর দুপুরের পরে জুমার নামাজের পরে কিন্তু জুলাই যোদ্ধা, অর্থাৎ আহত জুলাই যোদ্ধা, তারা কিন্তু একজোট হয়ে আজকে এই সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এসে জড়ো হয়ে যে সিটগুলো বা আসনগুলো ছিল সেখানে তারা বসে যায়। এরপরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশ বাহিনী তাদের উপরে হামলা করে, হামলা করে তাদেরকে কিন্তু আহত করে। কারণ তাদের হামলা করার যথেষ্ট কিন্তু কারণ আছে। এখানে জুলাই সনদের যে পয়েন্টগুলো দেয়া আছে, যে অঙ্গীকারনামা দেয়া আছে, এই জায়গাটা কিন্তু আইনি কোনো ভিত্তি কিন্তু দেয়া নেই। অর্থাৎ অন্তর্বর্তী সরকার যে জুলাই সনদের কথা বলছে, জুলাই অঙ্গীকারনামা কথা বলছে, ঐক্যমত কমিশন থেকে যে ঐক্যমতে পৌঁছেছে বিভিন্ন দলগুলো, সেটির কিন্তু ঐক্যে পৌঁছানোর পর কিন্তু আজকে স্বাক্ষর অনুষ্ঠান বা অনুষ্ঠিত হওয়ার কথা। সেই জায়গাটিতে জুলাই যোদ্ধাদের কথা এখানে অবাঞ্ছিত করা হয়েছে, তাদেরকে হেয় করা হয়েছে এবং আইনি কিন্তু ভিত্তি এই জুলাই সনদের মধ্যে আনা হয়নি। এরকম একটা অভিযোগ করে কিন্তু জুলাই যোদ্ধারা হাসপাতাল থেকে, তাদের বাসাবাড়ি থেকে আহত যারা, পঙ্গু যারা অবস্থায় ছিলেন, তারা কিন্তু এই মঞ্চে, অর্থাৎ দক্ষিণ প্লাজার মঞ্চে কিন্তু তারা চলে আসে। এরপরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী দলগুলো কিন্তু পুলিশ বাহিনী তাদেরকে পিটিয়ে ছত্রভঙ্গ করে দেয়। অর্থাৎ জুলাই যোদ্ধা বা জুলাই যোদ্ধার যে দলটা আমরা বলি সেটা হচ্ছে এনসিপি, নাগরিক কমিটি। গতকালকে কিন্তু নাগরিক কমিটির আহ্বায়ক নাহিদ ইসলাম তাদের প্রধান কার্যালয় অর্থাৎ বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে তারা কিন্তু সংবাদ সম্মেলন করে এই জুলাই অনুষ্ঠানকে বয়কট করে এবং জুলাই এই অঙ্গীকারনামায় তারা স্বাক্ষর গ্রহণ করবে না বা স্বাক্ষর করবে না বলে তারা গতকালকে কিন্তু জানিয়েছিল সংবাদ সম্মেলনের মাধ্যমে। আজকে দুপুরের পরে সেই জুলাই যোদ্ধারা বা এনসিপির আহত যোদ্ধারা কিন্তু তারা চলে আসে, আমরা দেখেছি, এবং পুলিশ ছত্রভঙ্গে করে দেয়। এরপরে অবশ্য এই ঐক্যমত কমিশন এবং বর্তমান সরকার নড়ে চড়ে বসে। কিছুটা মানে 5 নাম্বার, এই সনদের 5 নাম্বার পয়েন্টে কিন্তু তারা সংশোধন কিছুটা নিয়ে আসে। আমি 5 নাম্বার যে সংশোধনীটা তারা নিয়ে এসেছে আমার হাতে রয়েছে, এটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। গণ অভ্যুত্থান পূর্ব 16 বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে গুম, খুন ও নির্যাতনের শিকার হওয়া ব্যক্তিদের এবং 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানকালে সংঘটিত সকল হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা প্রদান ও শহীদ পরিবারগুলোকে যথোপযুক্ত সহায়তা প্রদান এবং আহতদের চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করব। তাদের যে 6টি পয়েন্ট রয়েছে তার মধ্যে কিন্তু 5 নম্বর পয়েন্টে তারা কিন্তু সংশোধনী এনেছে। অর্থাৎ আপনারা নাকি নিশ্চয়ই বুঝতে পারছেন দর্শক যে এই 5 নম্বর এই সংশোধনী কিন্তু আনলো জুলাই আহত যোদ্ধারা যখন এই মঞ্চে, অর্থাৎ সংসদ ভবনের দক্ষিণ প্লাজার মঞ্চে যখন তারা এসে পৌঁছালো বা তারা আসন গ্রহণ করলো, তারা প্রতিবাদ জানালো, এরপরে কিন্তু ঐক্যমত কমিশন খুব তাড়াহুড়ো করে আধা ঘন্টার মধ্যে কিন্তু এটি সংস্কার করলো বা সংযোজন করলো। তাহলে তাদের মনে অন্য কোনো মতলব ছিল কিনা যে আপনি জুলাই যোদ্ধারা আসার পরে, তারা আহ্বান জানানোর পরে, প্রতিবাদ জানানোর পরে আপনি সংশোধনী আনলেন, আগে কেন সংশোধনী আনলেন না? তাহলে জুলাই যোদ্ধাদেরকে আপনি অ্যাভয়েড করে, অবজ্ঞা করে এরকম একটি জুলাই সনদে সবগুলো দলকে ঘোষণায় বা এই অঙ্গীকারনামায় সিগনেচার করাচ্ছিলেন, তাহলে আপনাদের মতলবটি কোথায়? এখানে কিন্তু আমরা বর্তমান সবচেয়ে বড় দল জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু এই প্রতিবাদ জানায়নি। বিএনপি বলছে যে আমরা এই অঙ্গীকারনামায় আমরা সিগনেচার করব। বিভিন্ন দল কিন্তু তাদের সুরেই কথা বলছে। অর্থাৎ তাদের হচ্ছে প্রয়োজন আগামী নির্বাচন, জুলাই যোদ্ধা গোল্লায় যাক অথবা এই জুলাই যোদ্ধা যারা আহত হয়েছে, যারা যেভাবেই থাকুক না কেন, জীবনযাপন যেভাবেই করুন না কেন, এটি কোনো হেডেক নেই এই দলগুলোর কাছে। তাদের প্রথম হচ্ছে চাওয়া যে আমরা কোনোভাবে এই জুলাই সনদকে পাশ কাটিয়ে পার করে আগামী নির্বাচনে অংশগ্রহণ করব, আমরা ক্ষমতার মসনদে বসবো এবং আমরা 5 বছর, 10 বছর, 15 বছর একটি ক্ষমতার স্বাদ গ্রহণ করব। অর্থাৎ যাদের কারণে, যে স্টেক হোল্ডারদের কারণে আপনি আপনার ক্ষমতায় বসতে চাইলেন, আপনি আপনার ক্ষমতাকে মজবুত করতে চাইলেন, তাদেরকে অবজ্ঞা করে, অ্যাভয়েড করে আপনি আপনার মসনদকে পাকাপোক্ত করছেন। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, যাদের কারণে আপনার আজকের অবস্থান, যাদের কারণে আপনার স্বপ্ন দেখা, আগামী নির্বাচন নিয়ে বড় স্বপ্ন দেখা, মন্ত্রী হওয়া, ক্ষমতায় বসা, সেই মানুষগুলোকে আপনি বিছানায় রেখে, আহত বা হাসপাতালের বিছানায় রেখে আপনি দিতে চাচ্ছেন ক্ষমতার মসনদে। দর্শক, এটি কি আসলে সঠিক হচ্ছে? বর্তমান সরকারও কিন্তু পাশ কাটিয়ে যাচ্ছে, কোনো মতে গদি ছেড়ে দেওয়া, কেঁদে বাঁচিয়ে এরকম একটি অবস্থা। এ নিয়ে কিন্তু বেশ কিছুদিন আগে এনসিপির প্রধান অর্থাৎ আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি কিন্তু বলেছিলেন যে বর্তমান সরকারের যারা উপদেষ্টা আছে তারা সেফ এক্সিট চাচ্ছে বা নিরাপদ আশ্রয় চাচ্ছে, নিরাপদভাবে তারা বের হয়ে যেতে চাচ্ছেন এবং তারা বিদেশে পাড়ি জমাতে চাচ্ছেন। এরকম কিন্তু একটি প্রশ্ন তিনি তুলেছিলেন। কথাগুলো কিন্তু আজকে এসে, আজকে 17ই অক্টোবর এই জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানের পরে আমাদের কাছে মনে হয়েছে বিষয়টা কিন্তু সেটি, যাদের কারণে আজকের এই মসনদে বসলাম, ক্ষমতায় বসলাম, উপদেষ্টার বড় চেয়ারে বসলাম, তাদেরকে আমি পাশ কাটিয়ে অ্যাভয়েড করে আর একটি দলকে আমি ক্ষমতায় এনে দিয়ে আমরা চলে যেতে চাচ্ছি বা সেফ একটি এক্সিট খুঁজছি, নিরাপদ আশ্রয় খুঁজছি। এটি কিন্তু আমাদের দেশের জন্য ভালো কিছু বয়ে আনছে না। একটি দেশের গণঅভ্যুত্থান তৈরি করলো যে ছাত্র জনতা, হাজার হাজার মানুষের জীবন আত্মত্যাগের বিনিময়ে কিন্তু এই বিপ্লব অভ্যুত্থান ঘটেছে। তাদেরকে যদি আমি আইনি মর্যাদা না দেই, কারণ আরেকটি দল এসে তাদেরকে কতটুকু ভিত্তি দেবে, নিরাপত্তা দেবে, তাদের খোঁজখবর রাখবে, এটি কিন্তু নিশ্চয়তা বর্তমান সরকার দিতে পারেনি। এটি কিন্তু ক্ষোভ রয়েছে এবং সাধারণ মানুষের মধ্যে কিন্তু বিরাট একটি ক্ষোভের সঞ্চার হয়েছে। দর্শক, আপনাকে মনে রাখতে হবে, পাপ কখনো কিন্তু বাপকেও ছাড়ে না, এরকম একটি প্রবাদ রয়েছে। আজকে আপনি যা করে যাবেন, আগামী দিনের কিন্তু ফল ঠিক একইভাবে ভোগ করতে হবে। আজকে এই মানুষগুলোকে আপনি হেয় প্রতিপন্ন করছেন, জুলাই যোদ্ধাদেরকে হেয় প্রতিপন্ন করছেন। আজকে আমরা কিন্তু দেখলাম পুলিশ যখন ধাওয়া দিল, খুব কষ্ট লাগলো। 18 বছরের একটি যুবক, তিনি উত্তরাতে বসবাস করেন। এই জুলাই যোদ্ধার সময় তার হাতে গুলি লেগেছিল এবং গুলি লাগার পরে কিন্তু পঙ্গু হসপিটালে তার ডান হাতটি কেটে ফেলে দেওয়া হয়। এরপরে তাকে কৃত্রিম একটি হাত সংযোজন করা হয়। সেই হাতটি দিয়ে কিন্তু তার জীবন পার করছিলেন। এই আজকে সকালে যখন তিনি এই মঞ্চের সামনে আসলেন, প্রতিবাদ জানালেন, পুলিশের কিন্তু লাঠি পেটাতে তার হাতটি খুলে পড়ে যায়, হাতটি কিন্তু সড়ক পথে পড়েছিল। অনেকেই পোস্ট দিয়েছেন, আহারে জুলাই যোদ্ধা, কিসের জন্য, কার জন্য নিজের জীবন বিপন্ন করে, একটি অঙ্গ বিপন্ন করে এই জুলাই যুদ্ধে নেমেছিল, আজকে হাতটি পড়ে আছে, আহত অবস্থায় তিনি পড়ে আছেন। এটি কি চেয়েছিল নতুন বাংলাদেশ? এটি কি চেয়েছিল আমাদের এই ছাত্র জুলাই জনতার এই ছোট্ট ছোট্ট যোদ্ধারা? মনে রাখতে হবে, সামনে কিন্তু এটির একটি বড় পরিণতি ভোগ করতে হবে আপনাদেরকে। দর্শক, ভালো থাকবেন, কথা হবে নিশ্চয়ই আগামী আয়োজনে।